আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এনটিভি ইউরোপ নিউজ। সাথে আছি আমি Koyes আহমেদ রুহেল। সংবাদের শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনাম। গত 8 মাসের মধ্যে সর্বোচ্চ ব্রিটেনের মুদ্রাস্ফীতি। বার্মিংহামে অনুষ্ঠিত হয়েছে দুদিনব্যাপী বিজয় দিবসের অনুষ্ঠান। এবং ব্রিটেনের ঐতিহ্যবাহী Ipswich Shahjalal Islamic centre and মসজিদের 30 বছর পূর্তি উদযাপন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দর্শক, শুরুতেই ব্রিটেন প্রসঙ্গ। আবারও ব্রিটেনের অর্থনীতিতে মুদ্রাস্ফীতি ঘটেছে। গত 8 মাসের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে মুদ্রাস্ফীতি। নভেম্বর মাসে তা 2.6% বেড়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ইউকেতে পরিষেবার দাম বৃদ্ধির ফলে মুদ্রাস্ফীতির চাপ ততটা পড়েনি ব্রিটেনে। আজ প্রকাশিত তথ্যের বরাত দিয়ে রয়টার্স জানায়, গত মার্চের পর নভেম্বরে মুদ্রাস্ফীতি বেড়েছে সর্বোচ্চ। মার্চে মুদ্রাস্ফীতি ছিল 2.3%। মুদ্রাস্ফীতির ফলে বিশেষজ্ঞরা মনে করছেন, এর প্রভাব খারাপভাবে পড়তে পারে ব্রিটেনের অর্থনীতিতে। সেপ্টেম্বরে 1.7% থেকে বেড়ে যাওয়াতে মুদ্রাস্ফীতি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করেছেন অনেকেই। বিশেষজ্ঞরা বলছেন, জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়াতে মুদ্রাস্ফীতি ঘটেছে।
Inflation numbers today show inflation at 2.6%. That is comparable to other countries around the world. In the United States, it's 2.7%, so slightly higher. In the euro area, it's 2.3%. So broadly in line with our international peers. I recognise that the cost of living crisis continues to bite. That's why in the budget we increased the national living wage, a pay rise for 3 million workers, and it's why we froze fuel duty so that motorists are not paying more at the pumps.
দর্শক, এবার কমিউনিটি প্রসঙ্গ। যুক্তরাজ্যের বার্মিংহামে বাংলাদেশ সহকারী হাইকমিশন বার্মিংহামের উদ্যোগে মহান বিজয় দিবস পালন করা হয়েছে। দুদিনব্যাপী এ আয়োজনের শেষ দিনে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যুক্তরাজ্য প্রবাসী মুক্তিযুদ্ধের সংগঠক সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন সহকর্মী ফারসু আহমেদ চৌধুরীর রিপোর্টে।
বার্মিংহামে অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের আয়োজনে গত 15 ও 16 ডিসেম্বর দুই দিনব্যাপী মহান বিজয় দিবস 2024 উদযাপিত হয়েছে। বার্মিংহামস্থ হাইকমিশনের কার্যালয়ে অনুষ্ঠিত বিজয় দিবসের প্রথম দিনে শিশু কিশোরদের জন্য শিক্ষামূলক বিভিন্ন আয়োজন এবং দ্বিতীয় দিনে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন বার্মিংহামে নিযুক্ত বাংলাদেশ সহকারী হাইকমিশনের কমিশনার মোহাম্মদ আলিমুজ্জামান এবং সঞ্চালনা করেন কমিশনের পলিটিক্যাল কাউন্সিলর স্বর্ণালী চন্দ্র। এতে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যুক্তরাজ্য প্রবাসী মুক্তিযুদ্ধের সংগঠক, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, পেশাজীবী, বুদ্ধিজীবী সহ স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সভার শুরুতেই মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন মিশনের পলিটিক্যাল কাউন্সিলর স্বর্ণালী চন্দ্র ও প্রথম সচিব নাজমুস সাকিব। এরপর 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। এতে 1971 সালের বীর বাঙালিদের গৌরবগাথা ইতিহাসের পাশাপাশি বিগত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক গুম, খুন, সীমাহীন দুর্নীতি এবং স্বৈরাচারী শাসনের মাধ্যমে কিভাবে বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল তার চিত্র তুলে ধরা হয়।
Mirror House. Leaders, activists of opposition parties or dissenting voices were suppressed there through inhuman torture.
আলোচনা সভায় বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ, প্রবাসী মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ডক্টর আব্দুল খালিক ও সিতাব খান, কমিউনিটি নেতা তোফাজ্জল চৌধুরী এবং রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব সুজাতুর রেজা, মশাহিদ তালুকদার, সৈয়দ জমশেদ আলী, আব্দুল খালিক, আফজার হোসেন, জালাল চৌধুরী, গুলজার হোসেন ফয়সল, আওলাদ হোসেন, আব্দুল কাইয়ুম, মাওলানা এনামুল হক সাবির, মাওলানা মালিক পারভেজ, রফিকুর রহমান রফু, মুফাসসির খান, ইসলাম খান, এমরান হোসেন, শামীম খান এবং সলিসিটার মামুন সহ আরও অনেকে। সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন আব্দুল আহাদ সুমন, কায়সারুল ইসলাম সুমন এবং মোহাম্মদ ইকবাল।
এটা একটা অভূতপূর্ব অভিজ্ঞতা, কারণ এই জুলাই অগাস্ট পরবর্তী যে স্বাধীন বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ, আপনার সাহসী বাংলাদেশ, তরুণদের বাংলাদেশ, সেটার একেবারে সরাসরি প্রতিফলন এই 16ই ডিসেম্বরের মহান বিজয় দিবসে আমরা দেখেছি।
এখানে খুব স্বতঃস্ফূর্ত এই সভাটা হইছে। আর এখানে আমরা যেটা দেখছি, আমরা বিগত দিনে আমরা দাওয়াত পাইছি না, এবার আজকে বাংলাদেশের নয়া স্বাধীনতার পরে আমরা এখানে দাওয়াত পাইছি।
আজকে আমরা বিজয় দিবস উদযাপিত করতে পেরেছি বলে আমরা সৌভাগ্যবান এবং দেশ বিদেশে সকলের প্রতি আমার বিজয় দিবসের শুভেচ্ছা রইল।
এছাড়াও আলোচনা সভায় অংশগ্রহণকারী অসংখ্য রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ তাদের বক্তব্য বলেন, গত 15 বছর আমরা স্বাধীনভাবে কথা বলতে এবং আমাদের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত ছিলাম। তাই স্বৈরশাসনের এই অবসানকেই বাংলাদেশের মানুষের দ্বিতীয় স্বাধীনতা বলেও তারা অভিহিত করেন।
স্বাধীনতার পরে নতুন বাংলাদেশ যেভাবে আশা আকাঙ্ক্ষা নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে এগিয়ে যাবে।
এবং সব ধরনের লোক এখানে উপস্থিত হয়েছেন।
আগামীতে আমরা পরামর্শ দিছি হাই কমিশনকে যে আমাদের কমিউনিটির সমস্ত যারা কমিউনিটি ব্যক্তিত্ব আছেন বা রাজনীতিবিদ আছেন, সবাইকে দাওয়াত দেওয়ার জন্য।
দুই দিনব্যাপী এই আয়োজনের প্রথম দিনেই সকাল 11টা থেকে শিশু কিশোরদের অংশগ্রহণে বিভিন্ন শিক্ষামূলক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল মুক্তিযুদ্ধের গান পরিবেশন, বক্তব্য উপস্থাপন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং দাবা খেলা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে সৌজন্য পুরস্কার তুলে দেওয়া হয়। এনটিভি ইউরোপ নিউজ।
মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এক আলোচনা সভা। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা শিরোনামে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয় গত সোমবার পূর্ব লন্ডনের একটি ব্যাংকুটিং হলে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেকের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার মওদুদ আহমেদ খানের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কৌসর এম আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির উপদেষ্টা আব্দুল হামিদ চৌধুরী, সহসভাপতি মুজিবুর রহমান মুজিব, সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ আহমেদ চৌধুরী, তাজুল ইসলাম, এম এ মুকিত, পারভেজ মল্লিক, খসরুজ্জামান খসরু, মিসবাউজ্জামান সুহেল, ডক্টর মুজিবুর রহমান, নসরুল্লাহ খান জুনায়েদ, ব্যারিস্টার তারেক বিন আজিজ সহ আরও অনেকেই। বক্তারা 1971 সালের শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান ও আত্মার মাগফিরাত কামনা করেন। তারা মুক্তিযুদ্ধের ইতিহাস ও তাৎপর্য তুলে ধরেন। এ সময় তারা আগামী জাতীয় নির্বাচন, ভারতীয় আগ্রাসন ও প্রবাসীদের নো ভিসা ফি নিয়ে আলোচনা করেন।
আমি প্রথমে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিতে চাই যে উনি এই যে তিনটি কাজ নির্ধারণ করেছেন, এই তিনটি কাজের মধ্যেই উনি সরকারকে সীমাবদ্ধ রেখেছেন। সেই জন্য উনি একটা আনুমানিক সময়সীমা ঘোষণা করেছেন, কিন্তু কোনো তারিখ ঘোষণা করেন নাই। অতএব উনি যে সাধারণ সীমানা ঘোষণা করেছেন আর উনি যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেই অনুযায়ী জুলাই মাসের মধ্যেও নির্বাচন হতে পারে বলে আমরা বিশ্বাস।
আমার দেশের যত অস্ত্র ছিল পাকিস্তান সেনাবাহিনীর, সেই অস্ত্রগুলি 93,000 পাকিস্তানিদেরকে সেই তাদের অস্ত্র, তাদের টাকা পয়সা, বাংলাদেশের সোনা গয়না সব ইন্ডিয়ানরা নিয়ে গেছে।
এই প্রবাসীদের দীর্ঘ দিনের কন্ট্রিবিউশন বাংলাদেশে আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই জুলাই আগস্টের এই আন্দোলনেও প্রবাসীদের কন্ট্রিবিউশন আছে। এখন হুট করে 46 পাউন্ড থেকে নো ভিসার ফি 70 পাউন্ড, এটা কেমন করে হয়, কেন হয়, আমরা বুঝতে পারি নাই। এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এটা আগের জায়গায় ফিরে আসুক।
মিউজিক্যাল স্কুল সপ্তসুর প্রতি বছরের ন্যায় এবছর স্কুলের শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশের মহান বিজয় দিবস ও ক্রিসমাস উপলক্ষে আয়োজন করে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। 16 ডিসেম্বর রবিবার ডার্টফোর্ড বারার হোম গার্ডেন্সের অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত রিপোর্টে।
সপ্তসুর মিউজিক স্কুলের উদ্যোগে বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে 15 ডিসেম্বর রবিবার ডার্টফোর্ডের হোম গার্ডেন্সের অডিটোরিয়ামে আয়োজন করা হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমরা সপ্তসুর পরিবার বাংলাদেশের বিজয় দিবস উদযাপন করেছি। স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। পাশাপাশি ডার্টফোর্ড কাউন্সিলের অনেক কাউন্সিলর, মেয়র এবং দায়িত্বশীল ব্যক্তিরা আমাদের অনুষ্ঠানে এসেছেন এবং দেখেছেন যে আমাদের যে প্রজন্ম রয়েছে তারা কিভাবে বাংলাদেশের সংস্কৃতিকে প্রবাসের মাটিতে তুলে ধরছে।
আজকে আমরা সবাই একসাথে উদযাপন করলাম আমাদের বিজয় দিবস এবং সাথে আমরা উদযাপন করলাম ক্রিসমাস, যেটা আমাদের এখনকার বাচ্চাদের সাথে যায়। বাচ্চারা একসাথে দুটো কালচারে বড় হচ্ছে, তাই দুটো কালচারই তাদের দরকার এবং সপ্তসুর স্কুল এই আয়োজনটি করেছে যেভাবে বাচ্চারা আমাদের কালচারের সাথে এবং আমাদের ব্রিটিশ কালচারের সাথে সংযুক্ত হতে পারে।
অনুষ্ঠানে কবিতা আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশন সহ বিজয় দিবসের প্রেক্ষাপট উপস্থাপন করে সপ্তসুর স্কুলের শিক্ষার্থীরা।
We enjoyed the day because it's Victoria Day and Christmas.
Us connect with our roots and, like, I'm really grateful for all of these lessons and I get to, like, teach with this so I don't forget, like, where I'm from and, like, how I feel about, well, my roots in general. So I'm actually really happy with my teachers and how they teach me because I've learned a lot since coming to Saptasur.
সপ্তসুরের প্রতিষ্ঠাতা সাংবাদিক রুবি আমিনের তত্ত্বাবধানে এবং প্রতিষ্ঠানের শিক্ষক রিনা জামান, ফজিয়া হোসেন, নিপা চৌধুরী, সাইমা হোসেন ও সাবেরার যৌথ পরিচালনায় বিজয় দিবসের অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন Dartford Borough Council Mayor Andy Lloyd, Deputy Mayor Peter Wapshott, Councillor Chris Shepham, Councillor Rozana Karen, Councillor Clement, Weekly পত্রিকার চিফ এডিটর মোহাম্মদ বেলাল আহমেদ, ডার্টফোর্ডের কমিউনিটি ব্যক্তিত্ব নবীর জামান, হাবিব রহমান ও আমিনুল ইসলাম।
Absolutely wonderful event. Saptasur, just fantastic. We really love the dancing and the culture and the way that the children are dressed up as well. It's right that they should carry on learning about their history and their background, but also it's fantastic that they form one big community in Dartford.
I was delighted And loved being invited here to Saptasur Music School Christmas event. The kids were brilliant, and as ever, they grow each year, and we're all inspired by them. And long may it continue, and we as a council will support them as much as we can.
এ ধরনের অনুষ্ঠান পরবর্তী প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতি এবং ইতিহাস তুলে ধরার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখে বলে সপ্তসুরের অভিভাবকরা এর ধারাবাহিকতা বজায় রাখার জন্য সবসময় পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানে বিজয় দিবসের পাশাপাশি ক্রিসমাস উপলক্ষে উদযাপন করা হয় ক্রিসমাস পার্টি। ছিল হরেক রকম খাবারের আয়োজন। মোহাম্মদ মাসুদ জামান, এনটিভি ইউরোপ, লন্ডন।
বাংলাদেশ জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী আপটন পার্ক লন্ডন যুক্তরাজ্যের আয়োজনে অনুষ্ঠিত হল মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা। এ সময় আগতরা মহান মুক্তিযুদ্ধের উপর আলোচনা করেন। বিস্তারিত দেখুন আমাদের সহকর্মী ফেরদৌসী আক্তার পলির রিপোর্টে।
বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম স্লোগানে স্লোগানে মুখরিত করে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করল বাংলাদেশ জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী আপটন পার্ক লন্ডন যুক্তরাজ্য। 16ই ডিসেম্বর সোমবার দুপুর 2টা 30 মিনিটে লন্ডনের স্থানীয় আপটন পার্ক স্টেশনের নিকটবর্তী খোলা মাঠে উক্ত বিজয় দিবসের অনুষ্ঠানটি আনন্দ উদ্দীপনায় অনুষ্ঠিত হয়ে গেল। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশন ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ মুক্তিযুদ্ধে নিহত শহীদদের স্মরণে শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মোহাম্মদ আবু হোসেন সরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী আপটন পার্ক লন্ডন যুক্তরাজ্যের পক্ষ থেকে বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে শুভেচ্ছা বক্তব্য রাখেন মিয়া মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ আব্দুর রউফ, মোহাম্মদ তারিকুর রহমান, মোশাররফ হোসেন সোহাগ, নাসির আহমেদ সবুজ, ইমদাদুল হক, নাসির আহমেদ জুয়েল, নজরুল ইসলাম, আলমগীর হোসেন, কবির হোসেন, কালাম হোসেন, আলমগীর খান বাবু, জালাল আহমেদ প্রমুখ। বক্তারা বলেন, বিজয়ের মান আমাদের রক্ষা করতে হবে। গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে দেশ ও জনগণের কল্যাণে আমরা কাজ করে যাব।
বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
বিজয় দিবস স্মরণে, সমর্থক গোষ্ঠীর স্মরণে আজকে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
অনুষ্ঠানে যুক্তরাজ্য বিএনপির নেতৃবৃন্দ সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। সবশেষে বিএনপির দলীয় গানের তালে তালে বিজয় দিবসের আনন্দটুকু স্মৃতির পাতায় স্মরণীয় করে রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী আপটন পার্ক লন্ডন যুক্তরাজ্য।
লন্ডন থেকে ফেরদৌসী আক্তার পলি, এনটিভি ইউরোপ নিউজ।
ব্রিটেনের ঐতিহ্যবাহী Ipswich Shahjalal Islamic centre and মসজিদের 30 বছর পূর্তি উদযাপন করা হয়েছে। গত রবিবার মসজিদে অনুষ্ঠিত হয়েছে এ 30 বছর পূর্তি অনুষ্ঠান। অনুষ্ঠানে বিপুল সংখ্যক মুসল্লি, কমিউনিটির নেতৃবৃন্দ, কাউন্সিলর এবং ইপসুইচ মেয়র উপস্থিত ছিলেন। ইপসুইচ ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন এম এ ফাত্তা চৌধুরী ফয়সাল।
বিপুল সংখ্যক মানুষজনের উপস্থিতিতে গত রবিবার ব্রিটেনের ঐতিহ্যবাহী সাফকের Ipswich Shahjalal Islamic centre and মসজিদে 30 বছর পূর্তি উদযাপন করা হয়েছে। 1994 সালে ইপসুইচ শহরের সেন্ট হেলেন স্ট্রিটে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিগণ প্রতিষ্ঠা করেন Ipswich Shahjalal Islamic centre and মসজিদ। পরবর্তীতে প্রায় 20 বছর পর বর্তমান আর্গাইল স্ট্রিটে মসজিদটি স্থানান্তরিত করা হয়, এমনটি জানান এর প্রতিষ্ঠাতা সদস্য ও senior adviser S J Rabbani.
1994 আমরা 13 জন সদস্য মিলিয়া শাহজালাল মসজিদ প্রতিষ্ঠা করেছিলাম। এটা একটু ছোটো জায়গা ছিল। আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম এবং আমাদের বাচ্চাইন্তরে আরবিক প্রশিক্ষণ দেওয়া লাগে। এরপরে আস্তে আস্তে যখন কমিটি বড় হওয়া শুরু হইল, তখন আমরা চিন্তা করলাম যে বড় একটা জায়গা যাইতে হইব। বহুত কষ্ট করি আমরা বড় একটা জায়গা পাইছি। পাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন খুব বড় জায়গার মাঝে আমরা আছি।
মসজিদ কমিটির এডুকেশন অফিসার কারি হুসাইন মোহাম্মদ আব্বাসের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মসজিদের চেয়ারপারসন কয়সর মিয়া।
আজকে আমরা সব উপস্থিত হইছি গিয়া, আজকে অইলো গিয়া আমরা 30 বছর অ্যানিভার্সারি হইছে গিয়া আমরার মসজিদও। আমরা পুরানা মসজিদো আছলাম 20 বছর, আমরা নতুন মসজিদো আইছি আমরা হইছে গিয়া 10 বছর। আর আমরা মুরব্বী অকল তো থইয়া যাওয়ায় আইজ আমরা অতখান আগুয়াইছি, খাস করি তারার লাগি আমরা দোয়া করতাম।
অনুষ্ঠান পরিচালনার ফাঁকে ফাঁকে মসজিদের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন মসজিদ সেক্রেটারি মশহুদ আলী। এ সময় তিনি জানান, ছাত্রছাত্রীদের জন্য ইসলামিক এডুকেশন, বয়স্ক নারী পুরুষের জন্য শিক্ষা ব্যবস্থা, সামার হলিডেতে দারুল কেরাত, নিকাহ সার্ভিস এবং মসজিদের কার্যক্রমে সর্বশেষ যুক্ত হয়েছে funeral service.
It's a great pleasure to celebrate our 30 years of Shahjalal Islamic Center and Masjid here in Ipswich. Alhamdulillah, it's been a long journey, but it's been a wonderful journey. We have wonderful project here at the masjid. We have just completed our ghusl room for those who have passed away to wash their bodies and to rest them in the cemeteries. We have adults, children classes, and we have sisters classes. We have going to be having a library. There's going to be a gym, and there's going to be mothers and toddlers groups. Wonderful projects happening here, alhamdulillah.
অনুষ্ঠানে ইপসুইচ বারা কাউন্সিলের কয়েকজন কাউন্সিলর এবং মেয়র উপস্থিত ছিলেন।
I am delighted to be here for the 30th anniversary of Shahjalal Islamic Center and Masjid in Ipswich. I'm really happy because I'm very pleased.
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন vice chair Muktar Ali, joint secretary Mahbub Chowdhury, মানিক মিয়া, দুলামি এবং কাউন্সিলর এলাস মিয়া প্রমুখ। অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন ট্রেজারার দেলাওয়ার হোসেন, ম্যানেজমেন্ট কমিটির আবুল হোসেন, আব্দুল বাতিন, আসকর আলী, সুহেল আফসার, আসানুল্লাহ, মাসুক আলী এবং আব্দুর রহিম প্রমুখ। ইমাম মাওলানা আব্দুল গনি সোহাগের মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
দিন দুনিয়ারে তুমি উজালা করি দাও।
M A Fattah Chowdhury Faisal, এনটিভি ইউরোপ news, Shahjalal Islamic centre and Masjid, Ipswich.
ইংল্যান্ডের ব্র্যাডফোর্ডে অত্যন্ত জাঁকজমকভাবে অনুষ্ঠিত হল মহান বিজয় দিবস। অনুষ্ঠানে বিভিন্ন কমিউনিটির বিপুল সংখ্যক লোকজন উপস্থিত ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আলতাফ হোসেন চৌধুরী।
ইংল্যান্ডের বেডফোর্ডে গত 15 ডিসেম্বর রবিবার হাজার হাজার নারী পুরুষের উপস্থিতিতে অত্যন্ত জাঁকজমকভাবে অনুষ্ঠিত হল মহান বিজয় দিবস। অনুষ্ঠানে দেশীয় খাবার, দেশীয় কাপড় ও বাচ্চাদের খেলা সহ হরেক রকমের স্টল রাখা হয়। Mayor of Bedford Tom Wootton, doctor Nazia Khanam OBE এবং ডক্টর ডেভিড টেসমান ছাড়াও সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনটিভি ইউরোপের সিইও সাবরিনা হুসাইন।
এনটিভির পক্ষ থেকে ব্র্যাডফোর্ডে এসে খুব ভালো লাগছে। বাংলাদেশি কমিউনিটিরা একটা পরিবারের মতো এখানে আছেন এবং যেভাবে তারা বিজয় দিবসকে উদযাপন করছেন, বাংলাদেশের সাকসেসকে সেলিব্রেট করছেন, আসলে এটি দেখার মতো। And it was really good to see the Lord Lieutenant also attending the event with other distinguished guests who are showing tribute and respect to Bangladesh and Bangladesh's victory. So proud.
বিজয় দিবসে আসা বিশিষ্টজনরা আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে বলেন, তাদের এই আয়োজন যেন প্রত্যেক বছর অব্যাহত থাকে।
হকলরে একটা ধন্যবাদ দিতাম চাই আর thank you দিতাম চাই from the bottom of my heart. আমার অর্গানাইজেশন আইল্যান্ড বেডফোর্ড, আমার ভলান্টিয়ার্স, আমার ট্রাস্টিজ, আমার specially Hazra Forth, our project manager, our visionary person. Without her artistic talent, none of these things would have come to life. I just thought of it. She went inside my brain and got these things to life. I want to thank all the distinguished guests, including the honorable guest Sabrina Hussain.
আমি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আইল্যান্ড বেডফোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং বিশেষ করে আইল্যান্ড বেডফোর্ডের চেয়ারম্যান আমার বোন রেলি রহমানকে, আমাদের বেডফোর্ড বাংলাদেশির প্রথম কাউন্সিলর, আমাদের গর্ব।
বেডফোর্ডে বাঙালিদের বিজয় দিবস পালনের মধ্য দিয়ে প্রমাণ হলো, বিজয় মানেই বাঙালি, বিজয় দিবস মানেই বাংলাদেশ। বেডফোর্ড থেকে মোহাম্মদ আলতাফ হোসেন চৌধুরী, এনটিভি ইউরোপ।
মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে মনফালকনে বিএনপি। সভায় বক্তারা বিজয়ের তাৎপর্য নিয়ে আলোচনা করেন। এ সময় তারা বাংলাদেশের ইতিহাস বিদেশিদের নিকট তুলে ধরার আহ্বান জানান। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী নাজমুল হোসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনফাল্গুনী গরিজিয়া শাখা ইতালির আয়োজনে বাংলাদেশের 53তম বিজয় দিবস উদযাপন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার স্থানীয় একটি হলে ইতালির মনফাল্গুনী গরিজিয়া শাখা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জিয়াউর রহমান খান সুয়েলের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন ও সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেনের যৌথ পরিচালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনফাল্গুনী গরিজিয়া শাখা বিএনপির প্রধান উপদেষ্টা ফরিদুল ইসলাম আনিস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনফাল্গুনী গরিজিয়া শাখা বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা নুরুল আমিন খন্দকার, উপদেষ্টা রাকিব মোহাম্মদ ইলিয়াস। বক্তারা সকলকে ঐক্যবদ্ধ থেকে বিজয়ের মাসে দেশ বিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ দৃষ্টি রাখার এবং তা প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইলিয়াস ইদ্রিস হাওলাদার, ফরিদ আহমেদ, সিরাজুল হক ভুইয়া টেনিস, শহীদুল্লাহ, ইসাক মিয়া, রবিউল্লাহ, আতাউর রহমান, কামরুজ্জামান কামাল, সুহাগ মোল্লা প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক সুমন আহমেদ, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার ওমর ফারুক, রুমান, আইরিন সাজিয়া প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য সকল নেতৃবৃন্দ ও যুবদলের সমর্থকবৃন্দরা। মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান খোকর আত্মার মাগফিরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরিশেষে তবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। নাজমুল হোসেন, এনটিভি ইউরোপ নিউজ।
বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলানের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। দূতাবাসের আয়োজনে রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মিলান বিএনপির নেতৃবৃন্দ। দূতাবাসের সেবার মান বৃদ্ধি সহ সম্মান অক্ষুণ্ণ রাখতে অনুরোধ জানান বিজয় অনুষ্ঠানে আগত প্রবাসীরা। মিলান প্রতিনিধি আমিন খান রুহুলকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী নাজমুল হোসেন।
যথাযোগ্য মর্যাদায় 53তম মহান বিজয় দিবস পালন করেছে মিলান কনস্যুলেট। দিবসের শুরুতেই কনস্যুলেট অফিসে জাতীয় পতাকা উত্তোলন, দিবস উপলক্ষে প্রবাসীদের নিয়ে আলোচনা সভা ও দিবসের উপর নির্মিত একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। আলোচনা সভার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন এজিএম জয়নাল। সকল শহীদদের স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন এবং মাগফিরাত কামনা করা হয়। মহান বিজয় দিবস উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন দূতাবাসের কর্মকর্তারা। বিজয় দিবসের উপর তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন মিলান কনস্যুলেটের কনসাল জেনারেল এমজেএইচ জাবেদ। উপস্থিত ছিলেন ভাইস কনসাল তাজুল ইসলাম ও শ্রম কনসাল সাব্বির আহমেদ। আলোচনা সভায় বক্তব্য রাখেন মিলান বিএনপির সভাপতি হুসাইন মোহাম্মদ মনির, বিএনপি নেতা আব্দুল্লাহ আল মামুন, আনোয়ার ব্যাপারী, নুরুল ইসলাম জুয়েল, উসমান গনি, মিলান বিএনপির সাংগঠনিক সম্পাদক রুহিন আহমেদ, স্বেচ্ছাসেবক দল ইতালি উত্তরের আহ্বায়ক আজমতুল্লাহ শিকদার রবিন, সদস্য সচিব নূর হোসেন জমির ও রুহুল আমিন সান। উপস্থিত ছিলেন মিলান বিএনপির আশরাফ আলম, শাহ আলম, জাকির হোসেন, মাহবুব আলম সেলিম, লিয়াকত মৃধা, সর্দার মামুন, মীর হোসেন বিপ্লব, উজ্জ্বল দেওয়ান, সেলিম আহমেদ, আবদাল হোসেন, শুয়েব আহমেদ, সজীব কাজী, সুয়েল কবিরাজ, আলিম ব্যাপারী, দস্তগীর আলম, মিটু তালুকদার, সবুর আহমেদ প্রমুখ। আলোচনা শেষে বিজয়ের উপর শিশু কিশোরদের ও নারীদের অংশগ্রহণে গান, কবিতা সহ বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়। বিজয়ের উপর নির্মিত ডকুমেন্টারি প্রদর্শনের সময় উপস্থিত রাজনৈতিক, সামাজিক কমিউনিটির নেতৃবৃন্দরা বিস্মিত হয়ে উপভোগ করেন। অনেকেই কান্নায়ও ভেঙে পড়েন।
পরিশেষে উপস্থিত সকলকে ধন্যবাদ ও অনুষ্ঠানকে সুন্দর ও সহযোগিতা করার জন্য কৃতজ্ঞতা জানান আয়োজকরা। দীর্ঘ 10 বছর পর মিলান কনস্যুলেটের আয়োজনে রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ ও উপস্থিত হতে পেরে বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কনস্যুলেটের সবাইকে ধন্যবাদ জানান এবং আগামীতে ইতালি নর্থ সহ সকল প্রবাসীদের দূতাবাস সেবা ত্বরান্বিত করার আহ্বান জানান। প্রবাসীরা যেন আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা দূতাবাসে কোনো হস্তক্ষেপ বা ঝামেলা সৃষ্টি না করেন, সেই দিকে সজাগ দৃষ্টি রাখার অনুরোধ জানান।
মিলান কনসাল জেনারেলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিলান শাখার সকল নেতৃবৃন্দ আজকের অনুষ্ঠানে আসার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিলান শাখার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সবাইকে শুভেচ্ছা এবং বিজয় দিবসের শুভেচ্ছা।
মিলান কনসুলেট জেনারেল কর্তৃক আয়োজিত আজকের এই 16 ডিসেম্বর উপলক্ষে এই ইতালি নর্থের যত স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছে, সবাইকে 16 ডিসেম্বরের বিজয়ের শুভেচ্ছা।
বর্ষ পরিক্রমায় আজ আবার এসেছে মহান বিজয় দিবস। আমরা বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলানের পক্ষ থেকে আজ এখানে বিজয় দিবস উদযাপন করেছি। প্রবাসী নাগরিকদেরকে নিয়ে আমরা এখানে একটা আলোচনা অনুষ্ঠান করেছি। ছোট্ট একটা কালচারাল সেগমেন্ট ছিল। আমরা নব উদ্যমে বাংলাদেশকে বিনির্মাণ করার প্রত্যয়ে উদ্দীপ্ত হয়েছি। আমি বিশ্বাস করি যে আমাদের নব বাংলাদেশ বিনির্মাণের যে একটা সমূহ সম্ভাবনা রয়েছে, সবাই সেই উদ্যমে উদ্দীপ্ত এবং আমরা বিশ্বাস করি যে বিজয় দিবসের যে অঙ্গীকার, সেটা হলো যে আগামী দিন বাংলাদেশ হবে একটা উন্নত, সফল এবং সব দিক থেকে সফল একটা বাংলাদেশ।
মিলান প্রতিনিধি আমিন খান রুহুলকে সাথে নিয়ে নাজমুল হোসেন, এনটিভি ইউরোপ নিউজ।
16ই ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে বাংলাদেশ দূতাবাস ব্রাসেলসে। আমাদের সহকর্মী আহমেদ শাহজাহান জানান, বেলজিয়ামে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ ছাড়াও জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত তরুণ সমাজের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করেন। দিনের শুরুতেই জাতীয় সঙ্গীতের সাথে দূতাবাসের চার্জ the affairs প্রীতি রহমান জাতীয় পতাকা উত্তোলন করেন। পরে মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দূতাবাসের মিলনায়তনে অনুষ্ঠানের শুরুতেই মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রাণ হারানো সকল শহীদদের স্মরণে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। বক্তারা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ এবং বীর মুক্তিযোদ্ধাদের। পরে দূতাবাস মিলনায়তনে ফ্যাসিস্ট সরকারের দমন নিপীড়নের একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলজিয়াম বাংলাদেশ কমিউনিটির বিশিষ্ট ব্যবসায়ী সাইদুর রহমান লিটন, ব্রাসেলস বাংলাদেশ দূতাবাসের সাবেক রাষ্ট্রদূত ইসমত জাহান, ফারুক রানা, লুৎফুর রহমান মিলন, আলী জাহাঙ্গীর আলী আক্কাস, আমিরুল ইসলাম, মুরল মনির, হারুনুর রশিদ, সেলিম রিপন, হাবিবুল্লাহ সুহাগ, কামাল হোসেন সহ অনেকেই।
পর্তুগালের রাজধানী লিসবনে অবস্থিত ভারতীয় দূতাবাসের সামনে বাংলাদেশ সহকারী দূতাবাসে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং ভারতের গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে মিথ্যা অপপ্রচার বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পর্তুগালের উদ্যোগে অনুষ্ঠিত হয় এ মানববন্ধন। এ সময় উপস্থিত ছিলেন পর্তুগাল কমিউনিটির নেতা, পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমদ, সাইফুল হক, আজমল আহমদ, শামসুজ্জামান জামান, মোহাম্মদ হাকিম মিনহাজ, মিজানুর রহমান, শাহ জামাল, আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ, মাহফুজুল আলম সুহাগ, কাজী এমদাদ মহিউদ্দিন সহ পর্তুগাল বিএনপি ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসী। পরে ভারতীয় দূতাবাস বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
গেছে। এই বাংলাদেশ নিয়ে তারা ষড়যন্ত্র করেছিল যাতে বাংলাদেশকে ইন্ডিয়ার সাথে যুক্ত করা যায়। আমরা আবার
আমাদের একটাই দাবি যে ভারতের আগ্রাসন যতদিন পর্যন্ত বন্ধ না হবে, আমাদের এই মানববন্ধন, আমাদের ডেমনস্ট্রেশন এটা চলবেই চলবে।
16ই ডিসেম্বর আমরা বিজয় এনেছিলাম, আমরা ঠিক তেমনি আমাদের দেশকে রক্ষা করতে আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিতে আমরা প্রস্তুত।
দর্শক, সময় হলো একটি বিজ্ঞাপন বিরতি। ফিরে এসে থাকছে সিলেট অফিস থেকে পাঠানো তথ্য ও ছবি নিয়ে সংবাদ প্রতিদিনের সিলেট।
এরপর দেখবেন প্রতিদিনের সিলেট।